মাত্র এক রাতে ব্রণ দূর হবে, এটাও কি সম্ভব? এর উত্তর দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা জিনিস একটু দেখিয়ে নিতে চাই। আমার লাস্ট কয়েকটি ভিডিওতে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার গালের এইখানে লাল হয়ে আছে এবং ইনফ্লেমেটরি ব্রণ দেখা যাচ্ছে। তো আমি আজকে রাতে ঘুমাতে যাওয়ার আগে এই ব্রণের উপরে একটি প্রোডাক্ট পি সাইজ পরিমাণে লাগিয়ে নিচ্ছি এবং এটা সারা রাত মুখে রাখার পরে সকালবেলা রেজাল্টটা আমরা একসাথে চেক করব, ঠিক আছে? কি মনে হচ্ছে, লালচে ভাবটা একেবারেই কমে গেছে না? ব্রণটিও খুব ছোট হয়ে এসেছে এবং খুব ভালো করে খেয়াল না করলে বোঝাই যাচ্ছে না, তাই না? জানতে চান প্রোডাক্টটা কি ছিল? তাহলে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমার যারা নিয়মিত দর্শক তারা জানেন যে ব্রণকে আসলে একটা স্কিন ডিজিজ হিসেবে গণ্য করা হয় এবং এই ব্রণের ট্রিটমেন্টের জন্য বেশ কিছু উপাদান আছে যেগুলো বিভিন্ন গবেষণায় কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে, যেমন salicylic acid, benzoyl peroxide, retinol ইত্যাদি। তবে আজকে যে উপাদান এবং প্রোডাক্টটির কথা বলবো সেগুলোর বিষয়ে অনেকেই জানেন না, তার কারণ হলো দুটি। প্রথম কারণটি হলো এটি একটি Japanese medicated over the counter product যা ব্যবহার করতে আপনার কোনো প্রেসক্রিপশনের প্রয়োজন পড়ে না। আর দ্বিতীয় কারণ হলো এই প্রোডাক্টে ব্রণ সারানোর জন্য যে দুটি উপাদান ব্যবহার করা হয়েছে তা হলো আইবুপ্রোফেন প্রিকনল এবং আইসোপ্রোপাইল মিথাইলফেনল। প্রোডাক্টটির নাম হলো Lion Pair medicated acne care cream. এটা জাপানে ভীষণ পপুলার একটি অ্যাকনে ক্রিম। আমাদের ব্রণের পেছনে অন্যতম কারণ কিন্তু ত্বকের ইনফ্লেমেশন, আর এই প্রোডাক্টে থাকা দুটি উপাদান আইবুপ্রোফেন পিকনল এবং আইসোপ্রোপাইল মিথাইলফেনল খুবই চমৎকার দুটি অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এছাড়াও কয়েকটি জাপানিজ গবেষণায় এই উপাদানগুলোর ব্রণের তীব্রতা বা ইনফ্লেমেশন কমানোর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। আর বিশেষ করে আইবুপ্রোফেন তো পুরো বিশ্ব জুড়ে খুবই জনপ্রিয় একটি মেডিসিন উপাদান, যা মাথা ব্যথা, দাঁত ব্যথা, মাসেল পেইন থেকে শুরু করে জ্বর বা ব্যথার ওষুধ হিসেবে খুবই জনপ্রিয়। আর আইসোপ্রোপাইল মেথলফেনল যেমন ব্রণের পিছনে দায়ী যে পি অ্যাকনে ব্যাকটেরিয়া সেটা ধ্বংস করতে খুবই কার্যকর, আবার একই সাথে খুব চমৎকার অ্যান্টিঅক্সিডেন্টও। সব মিলিয়ে মাঝারি ব্রণের ট্রিটমেন্টে এই প্রোডাক্টটি বেশ কার্যকর। আমার ক্ষেত্রে মাত্র এক রাতে এই প্রোডাক্টটি কতটা ভালো কাজ করেছে সেটা তো দেখতেই পেয়েছেন, কিন্তু এর আগেও কিন্তু এই প্রোডাক্ট আমি ব্যবহার করেছি এবং রিভিউ করেছি। এটা মনে হয় আগের প্যাকেজিংটা ছিল তখন। এখন তো আমার ত্বক খুব ভালো অবস্থা আছে, তখন আমার ত্বকে বেশ ভালোই ব্রণ ছিল এবং তখন আমার সেই ব্রণের ফোলা ভাব কমাতে খুবই হেল্প করেছিল। এখন আপনাদের ক্ষেত্রে কি তাই হবে? প্রোডাক্ট ব্যবহার করলে এক রাতেই ব্রণ দূর হয়ে যাবে? উত্তর হলো নির্ভর করে। যদি আপনার অকেশনাল পিম্পল হয়ে থাকে, যেমন আমার মতো, যে পিরিয়ডের আগে বা কোনো স্ট্রেসফুল ইভেন্টের আগে বা ত্বকের ব্যারিয়ার কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে, ডায়েট বা অনিয়মিত কোনো খাদ্যাভ্যাসের কারণে, তাহলে হ্যাঁ, আমি বিশ্বাস করি এই ক্রিমটি আপনাদের ক্ষেত্রে খুব দারুণভাবে ইনফ্লেমেশনকে কমিয়ে আনতে এবং ব্রণ কমিয়ে আনতে সাহায্য করবে। কিন্তু অবশ্যই সবার ক্ষেত্রেই ব্রণ এক রাতে ভ্যানিশ হয়ে যাবে না। ব্রণের আকৃতি ইনফ্লেমেশনের উপর ভিত্তি করে কারো কারো ক্ষেত্রে 2 থেকে 3 রাতও লাগতে পারে, তবে অবশ্যই এটা হেল্প করবে। আবার আরেকটি যে চমৎকার বিষয় সেটা হচ্ছে ব্রণ চলে যাওয়ার পরে ত্বকে যে দাগ রয়ে যাওয়ার যে প্রবণতাটা সেটা থেকেও এটা রক্ষা করে। অর্থাৎ এই ক্রিম ব্যবহারের ফলে ত্বকের ব্রণ কমে আসার পাশাপাশি দাগ রয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটাও কমে যায়। কিন্তু আপনার ব্রণ যদি হরমোনাল হয় বা আপনার পুরো মুখ জুড়ে যদি সিস্টিক অ্যাকনে হয়ে থাকে, তাহলে উত্তর হলো না। এটা ব্রণ কমিয়ে আনতে কিছুটা সাহায্য করলেও আপনি যদি স্থায়ীভাবে ব্রণের হাত থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনার ব্রণের জন্য স্পেসিফিক ট্রিটমেন্ট নিতে হবে, যেমন ব্যবহার করতে হবে স্যালিসিলিক অ্যাসিড, রেটিনল যুক্ত প্রোডাক্ট অথবা প্রয়োজন অনুযায়ী আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ওরাল বা টপিক্যাল মেডিসিন গ্রহণ করতে হবে। এখন এটা ব্যবহার করবেন কিভাবে? এই lion pair acne medicated cream মূলত একটি স্পট ট্রিটমেন্ট, অর্থাৎ এটা কিন্তু আপনি পুরো মুখে ব্যবহার করতে যাবেন না। ব্যবহারের আগে ফেস ওয়াশ বা শুধু পানি দিয়ে আপনার মুখটি খুব ভালো মতো ধুয়ে নিন। এরপরে শুকনো মুখে অল্প করে ক্রিমটি আপনার আঙুলের মাথায় নিয়ে আপনার ব্রণের উপরে লাগিয়ে নিতে হবে। এরপরে ক্রিমের জায়গাটুকু বাদ দিয়ে বাকি অংশে আপনি মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। দিনের বেলা ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি আসলে রাতের বেলা ব্যবহারই প্রেফার করি। এই অ্যাকনে ক্রিমটির আরেকটি পজিটিভ দিক হলো যে যেহেতু এটা আপনি স্পট ট্রিটমেন্ট হিসেবে একটা নির্দিষ্ট অংশে ব্যবহার করছেন, তাই আপনার ত্বকের অন্যান্য অংশে এটা থেকে শুষ্কতা বা ড্রাইনেস হওয়ার সম্ভাবনা কম থাকে। আবার একই সাথে আপনার অন্যান্য যে স্কিন কেয়ার রুটিনের প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথেও ক্ল্যাশ করার ঝুঁকি থাকে না। তবে প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং সময়কালে এই প্রোডাক্টটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। আর এই চমৎকার প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন কিরেইতে, তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে গেলেই আপনারা পেয়ে যাবেন। আশা করি আজকে ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। যদি তা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sara's Quest.